আলেকজান্ডারকে কোথায় সমাধিস্থ করা হয়েছিল ইতিহাসের সবচেয়ে বড় রহস্য। 323 খ্রিস্টপূর্বে মাত্র 32 বছর বয়সে আলেকজান্ডারের মৃত্যু হয় ব্যাবিলনে। তার মরদেহ কিভাবে সংরক্ষণ করা হয়েছিল তা নিয়েও রয়েছে রহস্য। অনেকে বলেন তার মৃতদেহ অস্বাভাবিকভাবে অবিনশ্বর ছিল, এমনকি মৃত্যুর 6 দিন পরও পচন ধরেনি। প্রথমে ভাবা হয়েছিল তাকে ম্যাসিডোনিয়ায় সমাধিস্থ করা হবে, কিন্তু ইতিহাস বলে তার দেহ ইজিপ্টের আলেকজান্দ্রিয়ায় নিয়ে যাওয়া হয়। সেখানে তার জন্য নির্মিত হয় এক বিশাল সমাধি মন্দির, যা হয়ে ওঠে তীর্থস্থান রাজা সম্রাটদের জন্য। জুলিয়াস সিজার, অক্টাভিয়ান, এমনকি রোমান সম্রাটরা পর্যন্ত এই সমাধিতে শ্রদ্ধা জানিয়েছিলেন। সময়ের পরিক্রমায় সেই সমাধি হারিয়ে যায়। মধ্যযুগে ভূমিকম্প, দাঙ্গা এবং ধর্মীয় রূপান্তর সব মিলিয়ে আলেকজান্ডারের সমাধির হদিশ মুছে যায় ইতিহাস থেকে। অনেক প্রত্নতত্ত্ববিদ দাবি করেছেন তারা সম্ভাব্য স্থান চিহ্নিত করেছেন, কিন্তু এখনও পর্যন্ত চূড়ান্ত প্রমাণ মেলেনি। আজও আলেকজান্ডারের সমাধি খোঁজার চেষ্টা চালিয়ে যাচ্ছেন ইতিহাসবিদরা, কিন্তু প্রশ্নটা রয়েই যায়, এত বড় একটা দেহ তা কোথায় চিরনিদ্রায় শুয়ে আছে? আপনি কি মনে করেন তার সমাধি একদিন খুঁজে পাওয়া যাবে, নাকি এটি ইতিহাসের এক চিরন্তন রহস্য হয়ে থাকবে? কমেন্টে লিখে জানান আপনার মতামত। সাবস্ক্রাইব করুন আরও ঐতিহাসিক রহস্য জানতে।